আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। গাজায় ত্রাণ বাহিনী গাড়িতে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত ১২ জন। এরপরে জানিয়ে দিব চলতি বছর ৫৪ সাংবাদিক খুন, ১৮ জনের মৃত্যুর দায়ী ইসরায়েল। আরও জানিয়ে দিব ইসরায়েলি হামলায় ২১ জন নিহত, বেসামরিক প্রতিরক্ষা সংস্থা। এরপরে থাকবে লেবানন থেকে প্রথম ধাপে সেনা প্রত্যাহার করল ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব গাজা ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত অন্তত ৩৩ জন। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আজ বৃহস্পতিবার সর্বশেষ হামলায় অন্তত ১২ জন নিহত ও ৩০ জন আহত হয়েছেন। সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার দক্ষিণ গাজায় খান ইউনিসের পশ্চিমে ইসরায়েলি ড্রোন হামলার শিকার হন ত্রাণবাহী, যাদের দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষী। হামলা আহত ৩০ জনের মধ্যে কয়েকজন ভয়াবহ অবস্থা। যুদ্ধবিধ্বস্ত গাজায় খাদ্য সংকট এবং উত্তরাঞ্চলে দুর্ভিক্ষের মধ্যে চলমান ত্রাণ কার্যক্রম ব্যাহত করতে অসংখ্য হামলা চালিয়েছে ইসরায়েল। গত রোববার গাজায় রাফা আটা কেনার জন্য অপেক্ষমান ফিলিস্তিনিদের উপর হামলা অন্তত ১০ জন নিহত হন। বৃহস্পতিবার ভোরে একটি পৃথক হামলায় পশ্চিম গাজার একটি আবাসিক ভবনে শিশুসহ ৬ জন নিহত হয়। বুধবার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলা অন্তত ৪৪,৮০৫ জন ফিলিস্তিনি নিহত এবং লক্ষাধিক আহত হয়েছে। ইসরায়েলি হামলার মুখে ডিসেম্বরের শুরুতে গাজায় মানবিক সহায়তা পৌঁছানো প্রধান প্রবেশপথ দিয়ে ত্রাণ সরবরাহ স্থগিত করে জাতিসংঘের ফিলিস্তিনি সংস্থা। ২০২৪ সালে সারা পৃথিবীতে কর্মরত অবস্থা বা শুধুমাত্র সাংবাদিকতা পেশার কারণে ৫৪ জন সাংবাদিককে খুন করেছে। প্রেস ফ্রিডম এনজিওর মতে নিহতদের মধ্যে ১৮ জনের মৃত্যুর জন্য দায়ী ইসরায়েলি সেনাবাহিনী, যাদের ১৬ জন মারা গেছে গাজায় আর ২ জন লেবাননে। সাংবাদিকদের জন্য ফিলিস্তিনি হচ্ছে সবচেয়ে বিপজ্জনক জায়গা। প্রতিষ্ঠানটি সাংবাদিকদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ করা হয়েছে। এই কারণে ইসরায়েলি সেনাদের বিপক্ষে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে ৪টি অভিযোগ দাখিল করেছে। ২০২৩ সালে অক্টোবরে গাজা যুদ্ধ শুরু থেকে এই পর্যন্ত সেইখানে ১৪৫ জনের বেশি সাংবাদিককে হত্যা করা হয়েছে। এর মাঝে কর্মরত অবস্থায় মারা যায় ৩৫ জন। এই অভিযোগ অস্বীকার ইসরায়েলি এক মুখপাত্র বলেছে, কিছু সাংবাদিক বিমান হামলা মারা গিয়ে থাকতে পারে। এই সংখ্যা সত্যি হতে পারে না, আমরা বিশ্বাস করি না। ১২ ডিসেম্বর ২০২৪ সাল গাজা বেসামরিক প্রতিরক্ষা সংস্থা বলেছে, জাতিসংঘ সাধারণ পরিষদ বিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানোর কয়েক ঘণ্টা পর বৃহস্পতিবার ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন শিশুসহ ২১ জন নিহত হয়েছে। গাজা উপত্যকা থেকে এএফপি জানায়। সংস্থা মুখপাত্র মাহমুদ বাসাল বলেছে, ইসরায়েলি যুদ্ধবিমান শরণার্থী শিবির ও গাজায় নাগরিক কাছে দুইটি বড় লক্ষ্য করে হামলা চালায়। বাসাল এএফপিকে বলেন, নুসিরাতের কাছে বাস্তুচ্যুতদের আশ্রয় নেয়া একটি ভবনে ইসরায়েলি বোমা হামলা কমপক্ষে ৬ শিশু সহ ১৫ জন নিহত এবং ১৭ জনের বেশি আহত হয়। দক্ষিণ ইসরায়েলে হামাসের আক্রমণ যুদ্ধের সূত্রপাত হওয়ার পর থেকে ১৪ মাসের বেশি সময় ধরে গাজায় ইসরায়েলি আক্রমণ কয়েক হাজার লোককে হত্যা করেছে এবং উপকূলীয় অঞ্চলকে ধ্বংস করেছে। সহিংসতা শেষ করার সর্বশেষ কূটনৈতিক প্রচেষ্টায় বুধবার জাতিসংঘের সাধারণ পরিষদ অবিলম্বে একটি নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে একটি প্রস্তাব গৃহীত হয়েছে। মেনে চলা বাধ্যতামূলক নয় এমন রেজুলেশনটি ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান সমর্থক মার্কিন যুক্তরাষ্ট্র প্রত্যাখ্যান করে। তবে সাম্প্রতিক দিনগুলোয় কয়েক মাসে ব্যর্থ যুদ্ধবিরতি আলোচনা পুনর্জীবিত হতে পারে এবং একটি অগ্রগতি অর্জনের লক্ষ্য দেখা গেছে। গাজায় রয়ে যাওয়া ৯৬ জিম্মি পরিবারসহ ৪৪ জন ইসরায়েলি সামরিক বাহিনী মৃত বলে দাবি করেছে, তাদের মুক্তির জন্য চাপ দিচ্ছে। সরকারি পরিসংখ্যানের উপর ভিত্তি করে এএফপি তথ্য অনুযায়ী ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলি হামলায় ১,২০৮ জন নিহত ও ২৫১ জনকে অপহরণ করে জিম্মি করা হয়, যার ফলে হয়েছিল যাদের বেশিরভাগ ছিল বেসামরিক নাগরিক। এই গণনায় গাজা আটক থাকা অবস্থায় মারা যাওয়া বা নিহত হওয়া জিম্মি অন্তর্ভুক্ত রয়েছে। জাতিসংঘের নির্ভরযোগ্য বিবেচিত ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ইসরায়েলি আক্রমণে গাজায় কমপক্ষে ৪৪,৮০৫ জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগ বেসামরিক নাগরিক। গত মাসে হওয়া যুদ্ধবিরতি চুক্তির অধীনে লেবানন থেকে প্রথম ধাপে সেনা প্রত্যাহার করল ইসরায়েল। একজন শীর্ষ মার্কিন সামরিক কর্মকর্তা এই প্রত্যাহারের পর্যবেক্ষণের জন্য বুধবার ১২ ডিসেম্বর বৈরুত সফর করেছে। বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা একটি পোস্টে সেন্টকম জানিয়েছে, CENTCOM commander army general Michael Kurilla যুদ্ধবিরতির জন্য বৈরুতে পর্যবেক্ষণ সদর দপ্তর পরিদর্শন করেছে। এই সময় তিনি লেবাননের সশস্ত্র বাহিনীর কমান্ডার জেনারেল জোসেফ আউনের সঙ্গে দেখা করেছেন। সেন্টকম বলেছে, চুক্তির অংশ হিসেবে লেবাননের আল-খিয়ামে প্রথমবারের মতো ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে প্রত্যাহার করতে এবং একই সঙ্গে সেখানে লেবাননের সশস্ত্র বাহিনী প্রতিস্থাপনের বিষয়ে নজরদারি করতে কুরিলা সেখানে ছিলেন। কুরিলা বলেছেন, এটি একটি দীর্ঘস্থানীয় শত্রু বন্ধ বাস্তবায়নের একটি গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ এবং অব্যাহত অগ্রগতি ভিত্তি স্থাপন করে। ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে ৬০ দিনের যুদ্ধবিরতি পর্যবেক্ষক হিসেবে কাজ করে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। এক বছরের বেশি সময় যুদ্ধের পর স্বাক্ষরিত এই চুক্তির আওতায় ইসরায়েলি সেনাদের পর্যায়ক্রমে প্রত্যাহারের আহ্বান জানানো হয়। চুক্তির অধীনে হিজবুল্লাহ যোদ্ধারা দক্ষিণ লেবাননে তাদের অবস্থান ছেড়ে লিতানি নদীর উত্তরে চলে যাবে। নদীটি ইসরায়েলের সীমান্ত থেকে প্রায় ২০ মাইল ও ৩০ কিলোমিটার উত্তরে বয়ে গেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় শিশুসহ অন্তত ৩৩ জন নিহত হয়েছেন। এই সময় আহত হয়েছে আরও অনেক। ১২ ডিসেম্বর ভোর রাত পর্যন্ত হামলায় এসব হতাহতের ঘটনা ঘটেছে। হামলায় একটি বড় বিধ্বস্ত হয়েছে।
সেখানে বস্তুত মানুষে আশ্রয় নিচ্ছিল। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তাদের বরাতে মার্কিন বার্তা সংস্থা এফপি এই খবর জানিয়েছে। জেরুজালেমের বাইরে সহিংসতা ছড়িয়ে পড়েছে। সেখানে বুধবার গভীর রাতে সন্দেহভাজন ফিলিস্তিনিদের উপর হামলা একটি ইসরায়েলি বাসে আগুন ধরিয়ে গেছে। সামরিক ও হাসপাতালে কর্মকর্তাদের মতে এটি একটি ১০ বছরের বয়সী ছেলে শিশুসহ তিনজন আহত হয়েছে। এই আক্রমণটি অধিকৃত পশ্চিম তীরে প্রধান ইসরায়েলি বসতিগুলোর কাছে একটি হাইওয়েতে হয়েছিল। বেথলেহেমের আশেপাশে অঞ্চলে বন্দুকধারীদের সন্ধানে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে পৌঁছেছে ইসরায়েল। বুধবার জাতিসংঘের সাধারণ পরিষদ গাজায় অবিলম্বে একটি যুদ্ধবিরতি অনুমোদন দিয়েছে। একই সঙ্গে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা অনুমোদন দিয়েছে, সেটির উপর নিষেধাজ্ঞা অনুরোধ করেছিল ইসরায়েল। সাধারণ পরিষদের রেজুলেশন আইনত বাধ্যতামূলক নয়, যদিও সেগুলো বিশ্ব মতামতকে প্রতিফলিত করে। ১৯৩ সদস্য সাধারণ পরিষদে ১৫৮ ভোটে এই প্রস্তাব পাশ হয়। ভোটের সময় ১৩ জন সদস্য অনুপস্থিত ছিল, আর ইসরায়েল ও তাদের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র বিপক্ষে ভোট দিয়েছে।